হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আব্দুর রহমান চলে আসলাম আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সো আপনারা জানেন বর্তমানে কিন্তু টানা বৃষ্টি সব জায়গায় হচ্ছে, সব জায়গায় কিন্তু টানা বৃষ্টি হচ্ছে। এর ভিতরেও কিন্তু আমি একটু চেষ্টা করলাম আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো বলে, তার জন্য কিন্তু বের হয়ে গেলাম আজকে সকাল সকাল। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন যে আজকে আমি কোথায় যাচ্ছি বা কি কি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সো যারা কিনা নতুন ভিডিও দেখতেছেন প্লিজ ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একজন বন্ধু হয়ে যাবেন। আর হ্যাঁ, যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা কিনা আমার কাছের বন্ধু বান্ধব আছেন তারা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর যতটুকু পারেন গ্রুপে দুই চারটা গ্রুপে শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। সো আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্ট করেন অ্যান্ড শেয়ার করেন, তা এতে করে কিন্তু আমার উৎসাহ বাড়ে ভিডিও বানানোর জন্য। তো আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন যাতে করে আমি আরও বেশি বেশি ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আজকে যেহেতু রানিংয়ে আছি, আপনাদেরকে রানিংয়ে চারপাশে একটু দেখানোর মানে চেষ্টা করতেছি যে কীরকম সৌন্দর্য, আমি এটা তুলে ধরার চেষ্টা করছি। তো আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি আশুলিয়া সিটিতে রয়েছি। সো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ইতিমধ্যে চলে আসছি। তো আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি ঠিক আশুলিয়া ষাট ফিটে। তো আশুলিয়া ষাট ফিটে ভাবলাম আপনাদেরকে একটু নিরিবিলি পরিবেশটা ঘুরে ঘুরে দেখাই, যেহেতু এখানে এখন মানুষজন নাই তার জন্য কিন্তু এখানে আসলাম। সকাল সকালে সকাল সকালে কিন্তু চলে আসছি। তো এটা হচ্ছে আমার স্বপ্নের বাইকটা। তো স্বপ্নের বাইকটাকে এখানে রাখছি, রাখার পরে কিন্তু কিছু ভিডিও শুট করতেছি, আপনাদেরকে ঘুরে ঘুরে চারপাশ দেখানোর জন্য চেষ্টা করতেছি। সো আমি কিন্তু যেহেতু সকালবেলা আসছি, তো সকালবেলা কিন্তু এখানে নিরিবিলি পরিবেশ। তো আপনারা যারা কিনা নিরিবিলি পরিবেশ চান তারা কিন্তু সকাল নয়টা দশটার দিক দিয়ে বা এগারোটার দিক দিয়ে এখানে আসতে পারেন। এই সময়টাতে কিন্তু এখানে কোনো মানুষজন থাকে না বললে চলে, খুবই কম থাকে। সো আপনারা যারা কিনা নতুন মানে নিরিবিলি টাইমে আসলে ভালো হবে, কারণ নতুন ভিডিও যারা কিনা বানান তাদের কিন্তু অনেক অনেক শরম করে, লজ্জা করে। তার জন্যই আমি বলতেছি যদি নিরিবিলি সময় চান তাহলে অবশ্যই সকাল দশটা এগারোটার ভিতরে আপনারা আসার জন্য চেষ্টা করবেন।
সো আমরা এখানে কিন্তু সকালবেলা আসলাম, আসার পরে কিন্তু আমরা অনেক ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম। আমাদের কাছে কিন্তু খুবই খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখার পর যদি সামান্যতম ভালো লেগে থাকে, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে সাথে থাকবেন। আর যারা কিনা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। এত করে কিন্তু আরো সকল প্রকার ভিডিও কিন্তু আপনি এই চ্যানেল থেকে সবার আগে পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। নেক্সট টাইম যদি আল্লাহ বাঁচা রাখে তাহলে দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata.